সিরিয়ালের শুরুতেই দেখা গেল বাণীর চোখে মুখে গভীর দুশ্চিন্তা। সে তার মেয়ের দিকে তাকিয়ে মনে মনে প্রার্থনা করছে, হে ঈশ্বর, যা দেখছি তা যেন দুঃস্বপ্ন হয়, আমার মেয়ের জীবনটা রক্ষা করো। ঠিক তখনই ছোট্ট তানিয়া মায়ের গলা জড়িয়ে ধরে জানতে চায়, মা, কি স্বপ্ন দেখেছ, এত ভয় পাচ্ছ কেন?
অনেকের ভবিষ্যৎ।
বাণীর দুচোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে তানিয়াকে বুকে জড়িয়ে ফিসফিস করে বলে, আমার থেকে তোকে কেউ কেড়ে নিতে পারবে না মা। অন্যদিকে অনিরুদ্ধ তার চেম্বারে অস্থিরভাবে পায়চারি করছে। ফোনে কাউকে বলছে, কাগজগুলো তৈরি তো, যে কোনো মূল্যে আজ আদালতে জমা দিতে হবে। এমন সময় সাথী এসে দাঁড়ায়। বাণীর প্রতি তার গভীর সহানুভূতি। সাথী বলে, জানো অনিরুদ্ধদা, বাণীর আর ওইটুকু মেয়ের কথা ভাবলে আমার রাতে ঘুম হয় না। বিদ্যুৎ নামের ওই নরপশুটা ওদের জীবনটা শেষ করে দিল। অনিরুদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি জানি সাথী, কিন্তু ভয় হয় লোকটা নিশ্চয়ই আরও খারাপ কিছু করার ফন্দি আঁটছে। অপরদিকে বিদ্যুতের বিলাসবহুল ড্রয়িং রুমে তখন অন্য ছবি। কুয়াশাকে জড়িয়ে ধরে হাসছে সে। হঠাৎ শ্যামলী এসে দাঁড়াতেই দৃশ্যটা বদলে যায়। বিদ্যুৎ তেড়ে এসে বলে, কি হলো, নাতবউয়ের সুখ দেখতে পারিস না বুঝি? তোর জন্যই তো আজ নাতনিকে ফিরে পেয়েছি। শ্যামলী ঘৃণা ভরে উত্তর দেয়, আমি কোনো পাপ করতে চাই না, মিথ্যের উপর দাঁড়িয়ে থাকা এই সুখ আমার দরকার নেই। বিদ্যুৎ হেসে বলে, পাপ? সে তো তুই করে এসেছিস, এখন সাধু সাজার ভান করছিস। আদালতের বাইরে থমথমে পরিবেশ। বাণী, অনিরুদ্ধ আর ঈশানী এসে পৌঁছায়। অনিরুদ্ধ সাথীকে ফোন করে বলে, তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। অন্যদিকে বিদ্যুৎ আর শ্যামলী আদালতের গেটের সামনে এসে দাঁড়ায়। বৃদ্ধা শ্যামলী হাঁপাতে হাঁপাতে বলে, আমি আর পারছি না বাবা। বিদ্যুৎ ভ্রুক্ষেপ না করে বলে, আর একটু কষ্ট করো মা, ভেতরে চলো। হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় শ্যামলী। আর্তনাদ করে ওঠে বাণী। ছুটে এসে ধরে ফেলে সে, পানি এনে খাইয়ে দেয়। নিজের জীবনের এত ঝড়ঝাপটা সামলেও বাণীর মনে অন্যের জন্য এত দরদ দেখে অবাক হয় শ্যামলী। ভাবে, আমি কত ভুল করেছি। আদালতের ভেতর তখন সাজ সাজ রব। উকিল মান্না একের পর এক প্রমাণ পেশ করে যাচ্ছে। জজ রায় ঘোষণার জন্য প্রস্তুত। মধুরা এগিয়ে এসে বলে, স্যার, অনিরুদ্ধ কিছু বলতে চায়। অনিরুদ্ধ কাঠগড়ায় দাঁড়িয়ে বলে, আমি হলফ করে বলতে পারি, কুয়াশা আর বিদ্যুতের বিয়েটা অবৈধ। কুয়াশা জোর করে বাণীর সংসার ভেঙেছে। বিদ্যুৎ হেসে ওঠে, মিথ্যে কথা, এর কোনো প্রমাণ নেই। ঠিক তখনই মধুরা একটি ভিডিও ক্লিপ দেখায়। সেখানে দেখা যায় বিদ্যুৎ আর কুয়াশা মিলে বাণীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আদালত কক্ষ যেন স্তব্ধ হয়ে যায়। বাণীর দিকে তাকিয়ে কুয়াশা মুচকি হাসে। বাণীর রাগে ফেটে পড়ে, চিৎকার করে বলে, কি চাও তোমরা, কেন আমার জীবনটা কেড়ে নিতে এসেছ? জজ ধমক দিয়ে বলেন, এই আদালতে কোনো নাটক চলবে না, নিজেকে সামলে নিন। বাণী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। তার মনে একটাই প্রশ্ন, আর কত কষ্ট পেতে হবে আমাকে?
জজ মধুরার দিকে তাকিয়ে জানতে চান, আর কোনো প্রমাণ আছে? মধুরা বলে, হ্যাঁ, আমার কাছে আরও বড় প্রমাণ আছে। আমি শ্যামলী দেবীকে সাক্ষী হিসেবে ডাকতে চাই। বিদ্যুৎ চমকে ওঠে, শ্যামলী? কি বলবে সে? শ্যামলী কাঠকড়া এসে দাঁড়ায়, ভীত সন্ত্রস্ত। উকিল মান্না তাকে প্রশ্ন করে, আপনি তো সব দেখেছেন, সব জানেন, বলুন বাণীর ওপর কি কি অত্যাচার হয়েছে? শ্যামলী কাঁপা গলায় বলতে শুরু করে, হ্যাঁ, আমি সব জানি। বিদ্যুৎ আমার ছেলে, কিন্তু আজ আমি সত্যের পথে হাঁটব। বাণী একজন ভালো মানুষ, ও অনেক কষ্ট সহ্য করেছে। আদালত নিস্তব্ধ, সবাই যেন শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছে। শ্যামলী বলতে থাকে, আমার ছেলে আর কুয়াশা মিলে বাণীর জীবনটা নরক করে দিয়েছে। ওরা শুধু টাকার লোভে সবকিছু করেছে। জজ কিছুক্ষণ চুপ থেকে বলেন, আমি রায় ঘোষণা করছি। বাণী আর বিদ্যুতের বিবাহ বিচ্ছেদ মঞ্জুর করা হল, আর কুয়াশাকে অবৈধভাবে বিয়ে করার অপরাধে বিদ্যুৎকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হল। আদালতের বাইরে ঈশানী জড়িয়ে ধরে বাণীকে বলে, আজ থেকে তুই মুক্ত বাণী, আজ থেকে তুই আর বাণী ঘোষ নোস, বাণী বিশ্বাস। অন্যদিকে গারদের ভেতর দাঁড়িয়ে বিদ্যুৎ কুয়াশার উদ্দেশ্যে চিৎকার করে, আমি ফিরে আসব কুয়াশা, আমি এর প্রতিশোধ নেব। কুয়াশার চোখে তখন ভয়, ঘৃণা, হয়তোবা একটু অনুশোচনাও। আজকের পর্ব এখানেই শেষ, কিন্তু প্রশ্ন একটাই, বাণীর জীবনে কি শান্তি ফিরে আসবে, নাকি আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে তার জন্য?